এতটাই ভাল লেগেছে যে কথা বলা যাচ্ছে না। ভীষণ ভালো, ভীষণ
দাদা, যেরকম এক্সপেক্ট করছিলেন সেরকম হয়েছে?
বেশি ভালো হয়েছে, তার থেকেও ভালো হয়েছে, অনেক বেশি ভালো হয়েছে।
Thank you.
না, আমি এই ছবিটাকে না ওইসব মাপকাঠিতে আমার মনে হয় বিচার করতে চাইবো না। আমরা যা এক্সপেকটেশন বা যা প্রত্যাশা একটা শ্রদ্ধার্ঘ্য হিসেবে বা যা প্রত্যাশা আমরা করে থাকি একটা সচরাচর চলচ্চিত্র থেকে, ছবি ছায়াছবি থেকে, এই ছবিটাকে সেই মাপকাঠিগুলোতে বিচার করলে আমার মনে হয় মুশকিল হবে। এই ছবিটার নিজের ছবিটার মধ্যে যেটা বলা আছে সেটা মানে 100% সত্যি। সেটা হচ্ছে এই ছবিটা মৃণাল সেনের ছবি যদি কেউ প্রথমবার যখন দেখে, মৃণাল সেনের কিছু চয়েসেস, যেভাবে উনি ছবি বানাতেন, সেটা যেরকম সেই সময় মানুষকে একটা ধাক্কা দিয়েছিল, যেরকমভাবে অঞ্জনদা নিজে মানুষটা ইনকনসিস্টেন্ট, অঞ্জনদার সঙ্গে যারা চেনেন অঞ্জনদাকে তারা জানবেন যে অঞ্জনদা সবসময় একরকম মানে প্রত্যাশিতভাবে একটা ছকে বাঁধা ব্যবহার করেন না। মাঝে মাঝে খুব অদ্ভুত লাগে অঞ্জনদার সঙ্গে কথা বলতে, আনপ্রেডিক্টেবল, ইনকনসিস্টেন্ট। আমাদের শহরটা যেরকম প্রচণ্ড ইনকনসিস্টেন্ট, আনপ্রেডিক্টেবল, কোনো মুহূর্তে ভীষণ নিষ্ঠুর স্বার্থপর, কোনো মুহূর্তে অসম্ভব দয়ালু মায়াময় একটা শহর। এই ছবিটা একদম সেরকম। এই ছবিটার কোনো ব্যাকরণ নেই, ছবিটা ব্যাকরণের বাইরে ছবিটা, এটাকে একটা অন্য মাপকাঠিতে ছবিটাকে দেখতে হবে এবং সেটা এই ছবিটার সৌন্দর্য, সেটা এই ছবিটার বিউটিটা। It's an incredible experience. কিন্তু এটাকে একটা সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স বলতে আমরা যা বুঝি তথাকথিত সেই নিক্তিতে যদি মাপতে যাই তাহলে ঠকতে হবে। এটাকে তার বাইরে থেকে দেখতে হবে। এটাকে এই তার ইনকনসিস্টেন্সি, তার অসামঞ্জস্য, সেই সবটা নিয়ে আমরা মানুষগুলো যেরকম, আমরা আমাদের শহরটা যেরকম, আমাদের দেশটা যেরকম, সেইভাবে খুঁতে ভরা একটা অসম্ভব সুন্দর শহর, একটা সুন্দর দেশ, কিন্তু অনেক খুঁত তাতে। আমরা মানুষগুলো সেরকম, সেই রকম একটা ছবি এটা। হ্যাঁ, এটা হোলিস্টিক্যালি ওভারঅল একটা এক্সপিরিয়েন্স, একটা অভিজ্ঞতা এই ছবিটা দেখা।
তোমার এই এত বছরের অভিনয় জীবনে এরকম ভাবে কোন পরিচালকের সঙ্গে সম্পর্ক?
অঞ্জন দত্ত, কেননা ওনার হাত ধরে আমার ছবির জগতে আসা, উনি না থাকলে আমার অভিনয় করা হতো না। আমি হয়তো সিনেমার জগতে আসতাম সেটা পরিচালক হিসেবে, এবং যে ক্রাইসিসটার কথা, যে এক্সিস্টেন্সিয়াল বা যে অস্তিত্বের সংকটটার মধ্যে দিয়ে রঞ্জন বলে চরিত্রটি যায়, সেরকম অস্তিত্বের সংকটের মধ্যে দিয়ে আমি গেছি। এবং যেরকম একটা অদ্ভুত অম্লমধুর সম্পর্ক, মানে বিটার সুইট সম্পর্ক যেরকম মৃণাল সেনের সঙ্গে আমরা বা কুণাল সেনের সঙ্গে রঞ্জনের দেখি, আমার ব্যক্তিগতভাবে অঞ্জনদার সঙ্গে ঠিক সেরকম সম্পর্ক গত 24 বছর ধরে। প্লিজ ভুল করবেন না, আমি কারোর সঙ্গে কারোর তুলনা করছি না, আমি জাস্ট বলছি সম্পর্কের কথাটা বলছি, সেই জায়গায় টানছি। তো এরকম যদি কোনো একটি মানুষ থাকেন যার সঙ্গে এই ধরনের একটা সম্পর্ক আমার আছে বলে আমি মনে করি, সেটা অঞ্জন দত্তের সঙ্গে।
আমি কি বলবো, আমি এখন কিরম একটা ঘোরের মধ্যে আছি। আমি যখন ঢুকেছিলাম তখনও আমি বলেছিলাম যে আমি এখন একজন স্টুডেন্ট হয়ে একজন শিক্ষকের কাজ দেখতে যাচ্ছি। এখনও সেই জায়গাটাতেই রয়েছি।